সকাল থেকে ঘুম থেকে যখনই আইত্রি উঠলো, তো উঠেই দেখে ওর বাবা যাচ্ছে কাজে। তো ওর মনটা ভীষণ খারাপ, আর ওর বাবাকে ও একদমই ছাড়তে চাইছে না, তার জন্য ও কিছুতেই বাবার কোল থেকে আসবে না। তো ওর বাবা অনেক কষ্ট করে দিয়ে গেল ওর বড় মার কাছে, আর এখন চললো ওর বাবা সাইডে, আর ও ওর বাবাকে অনেক কষ্ট করে একটু টাটা করে দিচ্ছে। তারপরে চলে গেল তোমাদের দাদাভাই সাইডে, আর ওরও কষ্টটা মেটাতে চলে এসেছে এখানে গিপ্পি। আর ওরা সবাই মিলে এখন বসে আছে, আর এখন গিপ্পি কান্না করছে। তো আইত্রি বলছে, মিমি কান্না করিস না, মিমি কান্না করিস না। যাই হোক, এরকম করে চলছে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখনও স্নান করে ঘুমাবে, তো তার জন্য ওকে এখন আমি নিয়ে যাব উপরে, যেহেতু আছে এখন আমরা আছি নিচে, তারপর যাব উপরে। তো চলো শেয়ার করি আজকে পুরো দিনটা কেমন করে কাটাই আমরা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একেবারে পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না, একদমই ভুলবে না। আর দেখো শেষমেশ একটা আদর করে দিল গিপ্পি ওর মিমিকে, আর তারপরে তো ও ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছে। আর আমরা সবাই চলে এসেছি উপরের ঘরে। এখন ওরা সবাই করছে খেলা, ভীষণ সুন্দর খেলা করছে ওরা সবাই।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। বলছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বাপ বেটি কই শোনা কই, এই চুটকি কই, এ চুটকির বাবা কই, টুকি।
এই যে
কই কই, ওয়ে ওরা তো ঘুমায়।
দেখি দেখি না করিস না। এই যে ছোলু পুকু।
Bye bye.
দেখি টুকি।
টুকি।
টুকি। কই রে? তো তোমরা তো দেখতেই পেলে ওরা কত সুন্দর আনন্দ করলো, মজা করলো। আর তারপরে ওদের এত খিদা পেয়ে গেছে, তো বলছিল কি খাবো কি খাবো ভীষণ বলছিল। তো বললাম কি চল তাহলে তোদের আজকে আলুর পরোটা করে খাওয়াবো, দই আর আলুর পরোটা হবে আজকের বিকালের টিফিন। তো যেই কথা সেই কাজ, চলে এসেছি পরোটা বানানোর জন্য। আর আমি আলুটাকে আগেই রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আটাটাকেও আমি সুন্দর করে মেখে নিয়েছি ময়দাটাকে। আর এখন আমি এই দেখো পুরো আমি এখন সবগুলো তৈরি করে নিচ্ছি, সব ডোগুলো দিয়ে আমি সুন্দর করে পুর ভরে একেবারে সব রেডি করে নিচ্ছি। তারপরে একবারে বেলে বানাবো। আর এখানে দেখো আমি বেলা শুরুও করে দিয়েছি আর ভাজতেও আরম্ভ করে দিয়েছি। আর দেখো আমার পরোটার সাইজগুলো কি সুন্দর, একেবারে অনেক দেশের ম্যাপ হয়ে গেছে। আর আমি অ্যাকচুয়ালি গোল বানাতে পারি না, তো এত ম্যাপ বানিয়ে নিয়েছি, কি করবো বলো। তাই সবাই কিন্তু সবাই খেয়ে বলবে কেমন হয়েছে। অনেকবারই বানিয়েছি আগে, বাট আজকে আবার ট্রাই করলাম। আর সবার জন্য এই গরমে ভীষণ কষ্ট হয়েছে, গরমে খেটে খুটে বানিয়েছি, তাও সবাই যাতে খেতে পারে, সবার মুখে হাসিটা দেখার জন্য কষ্ট করে হলেও সবার জন্য বানিয়ে দিয়েছি। আর দেখো, আর আমি ভাতও বসিয়ে দিয়েছি, আমাদের রাতের রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখনও পরোটাগুলো সুন্দর করে ভেজে নেব, যেহেতু আমার একা সেঁকা হয়ে গেছে। আর এখন আমি ভাজাও শুরু করে দিয়েছি। আর ভেজে আমি এখন নেমে সার্ভ করে দেবো, আর ওদেরকে সবাইকে খেতে দেবো। সবাই তো পাগল হয়ে গেছে, কখন হবে কখন হবে কখন খাবো, মানে কারোরই একটু ধৈর্যই হচ্ছে না। আমি বলছি ঠিক আছে হবে, তোরা খেতে পারবি। তো সবাই বলছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, এই সবাই করছে। আর আমিও তাড়াতাড়ি করে ভাজা আরম্ভ করে দিয়েছি। আর এই দেখো আমি থালিতে রেখে দিচ্ছি, আমার ভাজা প্রায় হাফ পথে। আর পুরোটা ভাজার পরে আমি তোমাদের দেখাবো যে আমি কতগুলো পরোটা বানিয়েছি। আমি মোট বানিয়েছি 10খানা পরোটা। আমরা যেহেতু 8জন বাড়িতে আছি আর গিপ্পি আসবে, তো তার জন্য 9খানা, একখানা বেশিই বানিয়েছি। যাই হোক দেখো এইটা আমার লাস্ট পরোটা ভাজা, আর এইটার পরে হয়ে যাবে পুরো পরোটাটা আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। অলরেডি আয়ত্রীর খাওয়াও হয়ে গেছে, কারণ ওর এত খিদা পেয়েছে পরোটা দেখে। যাই হোক না কেন, তো চলো এখন এটাকে আমরা সুন্দর করে সাজাবো, সাজিয়ে সবাইকে দেবো। আর দিদিভাই এখানে দইটাকে রেডি করছে, কারণ দইটাকে আমরা সুন্দর করে ফেটিয়ে নিয়েছে যাতে সবার টেস্ট লাগে সেরকম করে দইটাকে সুন্দর করে ফেটিয়ে তাতে নুন চিনি দিয়ে দিয়েছে। আর জানি না তোমরা কেউ এরকম করে খাও কিনা, বাট আমরা খাই, এটা ভীষণ টেস্টি লাগে দইটা, আর সাথে আলুর পরোটা ভীষণ টেস্টি লাগে। আর এখানে দেখো পুরো থালিতে থালিতে সাজিয়ে নিচ্ছি। আর এখন ওদের সবাইকে দেবো, দেখবো ওদের সবার কেমন রিয়াকশান। সবাই তো বসে আছে খাবার জন্য, আর সবাই ভীষণ তোমার চিৎকার করছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। আর সেখানে দেখো সবাই টিভির ঘরে বসে আছে, আর আমাদের দরজা লক করে রেখেছিলো। আর এখানে দেখো সবার রিয়াকশানটা দেখো, হাসিটা দেখো, জাস্ট খাবার দেখে সবার হাসিটাই অন্যরকম হয়ে গেছে। আর গিপ্পি তো একটু শুকিয়ে নিল যে আদৌ কি দিয়েছেন, সব ঠিকঠাক আছে কি না। আর এখানে তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে। আইত্রির তো খাওয়া অলরেডি হয়ে গেছে, এখন তো সবার থেকে খাবে। তো এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, আর এটা চলতেই থাকবে, জানি না আদৌ কখন শেষ হবে। আর এখানে দেখো আমরা খেয়ে দিয়ে নিচ্ছি। আর আমি ওদেরকে বলছি বল তো খাবারটা কেমন হয়েছে, তো সবার খাচ্ছে। আর আমি ওকে বলেছি কেমন বানিয়েছি সবাই বলো, তাহলেই আমার রান্না হবে সার্থক। আর ওরা বললো খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। সবাই বললো সত্যিই খুব ভালো হয়েছে আজকে পরোটাটা। কি জানি হয়তো এত কষ্ট করে বানিয়েছি তাই হয়তো সবাই মন রাখার জন্য বলেছে। আর খাওয়া এখানেই শেষ না, খাওয়ার পরে এখন হবে কোল্ড ড্রিঙ্কস খাওয়া। আর দাদা সেই কোল্ড ড্রিঙ্কসগুলো রেডি করছে। আর এখানে এখনও এদের খাওয়া শেষ হয়নি, আর আমরা এখন সবাই মিলে খাবো কোল্ড ড্রিঙ্কস। তো চলো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই খাচ্ছে, আর দেখে আয়ত্রী কী করছে, দিদিভাই কী করছে। তো চলো আমি দেখাবো একে একে সবাই কী করছে। এইখানে দেখো সবাই কি করছে।
দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এত কষ্ট করে খাবার বানিয়েছি, সবাই খেয়েও নিয়েছে। আর এখন চলে এসেছি আমি উপরে, উপরে ঘরে চলে এসেছি, দেখি আয়ত্রী কি করে।
নিচে এসে বন্ধ করছে।
হ্যাঁ, আর এখানে দেখো, এই দেখো আয়ত্রী, আয়ত্রীর বাবা। আয়ত্রী এখন পড়াশুনো করার জন্য চলে এসেছে। পড়াশুনো করাবার জন্য আইসো? হ্যাঁ, ও পড়াশুনো করবে তার জন্য চলে এসেছে। তো চলো এখন আয়ত্রীকে পড়াশুনো করাই, দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.